নমস্কার, সকলে কেমন আছেন? heselghar24-এ আপনাদের সকলকে স্বাগত। নতুন একটি রেসিপি নিয়ে আবারও চলে এসেছি। আজ কোনো মাছ নয়, মাংস নয়, সম্পূর্ণ আলাদা এবং কোনো মশলাপাতি ছাড়াই নিরামিষ একটি রেসিপি বানাবো। আজকে বানাবো echor diye cholar dal। আমার মনে হয় অনেকেই এই রেসিপিটা এখনও ট্রাই করেননি। পরিমাণ মতো cholar dal নিয়ে নেব। ছোলার ডালটা আমি 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন cholar dal, এঁচোড় আর কাঁচা লঙ্কা দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। এই রান্নায় আমার আদা লাগবে, তাই আদাটাকে থেঁতো করে নিচ্ছি। আর লাগবে ভাজা মশলা। জিরেটা কড়াইয়ে একটু নাড়াচাড়া করে গুঁড়িয়ে নেব। নিরামিষের দিনে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা একটু হয়ে আসলেই তার মধ্যে থেঁতো করে রাখা আদাটাও দিয়ে দেবো। হালকা নেড়েচেড়ে সেদ্ধ করে রাখা ছোলার ডালটা আর এঁচোড়টা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন, হলুদ আর চিনি দিয়ে ভালো করে ফোটাবো। নামানোর আগে ভাজা মশলা আর ঘি দিয়ে নামিয়ে ফেলুন। আর গরম গরম রুটি, লুচি বা পরোটার সাথে খেয়ে ফেলুন। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।